তুমি কি কখনো ভেবেছ কেন তুমি সেই মানুষটার প্রেমে পড়ো যে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়? কেন ভালো মানুষ সামনে থাকলেও মন ছুটে যায় সেই দূরের অনিশ্চিত অসম্ভব মানুষের দিকে? তুমি কি জানো, অনেক সময় তুমি মানুষটাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো নিজের ভেতরের এক অদৃশ্য সত্তাকে, যা তার মধ্যে প্রতিফলিত হয়। Carl Jung বলেছেন, আমরা প্রেমে পড়ি মানুষকে নয়, আমরা প্রেমে পড়ি আমাদের নিজের অবচেতন মনের এক ছায়ার সাথে। আজকের ভিডিওতে আমরা জানব কেন আমরা ভুল মানুষের প্রেমে পড়ি, Anima ও Animus কি, এবং কিভাবে আমাদের অবচেতন মন আমাদের প্রেমের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার প্রেমের সংজ্ঞা চিরতরে বদলে দিতে পারে। অনেক মানুষ প্রশ্ন করে, আমি কেন বারবার ভুল মানুষের প্রেমে পড়ি? কেন আমি সবসময় এমন কাউকে চাই যে আমাকে অবহেলা করে? সত্যিটা হল, ভুল মানুষকে আমরা ভুল করে বেছে নিই না, আমাদের অবচেতন মন খুব হিসেব করেই তাকে বেছে নেয়। আমরা এমন মানুষদের প্রতি আকৃষ্ট হই যারা আমাদের পুরনো আবেগের ক্ষতকে স্পর্শ করে, আমাদের শৈশবের অভাবকে মনে করিয়ে দেয়, আমাদের অসম্পূর্ণ সত্তাকে পূর্ণ মনে করায়। আমরা আসলে প্রেমে পড়ি না, আমরা নিজের ভেতরের অপূর্ণ অংশের খোঁজ করি অন্যের মধ্যে। এখানেই ইউংয়ের ধারণা আসে, Anima ও Animus. Anima ও Animus আসলে কি? Carl Jung বলেছেন, পুরুষের ভেতরে থাকে একটি নারী সত্তা, Anima, এবং নারীর ভেতরে থাকে একটি পুরুষ সত্তা, Animus. এই সত্তাগুলো হল আমাদের আবেগ, আমাদের কল্পনা, আমাদের প্রেমের ধারণা, আমাদের স্বপ্নের আদর্শ প্রেমিক বা প্রেমিকা। একজন পুরুষ যখন প্রেমে পড়ে, সে অনেক সময় বাস্তব নারীর প্রেমে পড়ে না, সে পড়ে নিজের অ্যানিমার প্রতিচ্ছবির প্রেমে। একজন নারী যখন প্রেমে পড়ে, সে পড়ে নিজের অ্যানিমাসের ছায়ার প্রেমে। অর্থাৎ আমরা প্রেম করি বাস্তব মানুষকে নয়, আমরা প্রেম করি আমাদের কল্পিত আদর্শকে। কেন আমরা বাস্তব মানুষকে নয়, কল্পনাকে ভালোবাসি? কারণ বাস্তব মানুষ অপূর্ণ, কিন্তু আমাদের কল্পনার মানুষ সে নিখুঁত, রহস্যময়, গভীর, আকর্ষণীয়। আমরা অন্য মানুষের ওপর আমাদের স্বপ্ন চাপিয়ে দিই, আমাদের কল্পিত গুণ বসিয়ে দিই, তাদের এমন বানাই যা তারা আসলে নয়। এটাকে বলে প্রজেকশন বা প্রক্ষেপণ। আমরা বলি, সে আলাদা, সে বিশেষ, সে অন্যদের মতো না, কিন্তু বাস্তবে সে আলাদা নয়, আমরা তাকে আলাদা বানিয়েছি আমাদের মনে।
ভুল মানুষ কেন বেশি রহস্যময় লাগে? ভুল মানুষ সাধারণত আবেগগতভাবে দূরে থাকে, পুরোপুরি ধরা দেয় না, সবসময় অনিশ্চয়তা তৈরি করে, আমাদের ভেতরের ইনসিকিউরিটি ট্রিগার করে। এই অনিশ্চয়তাই আমাদের আকর্ষণ বাড়ায়, কারণ আমাদের অবচেতন মন ভাবে যাকে পাওয়া কঠিন সেই বেশি মূল্যবান, এবং আমাদের Anima Animus সেখানে গিয়ে বসে পড়ে, সেই মানুষটার উপর আমাদের ভেতরের আদর্শ আরোপ করে। ফলে আমরা প্রেমে পড়ি না, আমরা নিজের মানসিক ছায়ার প্রেমে পড়ে যাই। কেন আমরা ভালো মানুষকে বোরিং মনে করি? ভালো মানুষ খুব প্রেডিক্টেবল, খুব নিরাপদ, খুব সহজলভ্য। কিন্তু আমাদের অবচেতন মন চায় চ্যালেঞ্জ, রহস্য, আবেগের ওঠানামা, ঝুঁকি। ভালো মানুষ আমাদের ভেতরের ছায়াকে উত্তেজিত করে না, ভুল মানুষ করে, কারণ সে আমাদের ভেতরের ভাঙা অংশকে নাড়া দেয়। এজন্যই আমরা বলি সে টক্সিক, তবুও তাকে ছাড়তে পারছি না, কারণ তুমি মানুষটাকে ছাড়ছ না, তুমি নিজের Anima অ্যানিমাসের মোহ ছাড়ছ না। তাহলে আমরা আসলে কাকে ভালোবাসি? গভীর সত্য হল, তুমি যাকে ভালোবাসো সে মানুষটা নয়, তুমি ভালোবাসো নিজের অবচেতন মনের প্রতিচ্ছবি। তুমি ভালোবাসো তোমার কল্পিত মানুষ, তোমার অপূর্ণ আবেগ, তোমার অবদমিত ইচ্ছা, তোমার হারানো অংশ। তাই যখন সে মানুষটা বদলে যায় তুমি কষ্ট পাও, কারণ বাস্তব মানুষ কল্পনার মতো থাকে না। কেন এই প্রেম সবচেয়ে বেশি কষ্ট দেয়? কারণ তুমি বাস্তবতার প্রেমে পড়নি, তুমি ইলিউশনের প্রেমে পড়েছ, তুমি স্বপ্নের প্রেমে পড়েছ। আর স্বপ্ন ভাঙলে কষ্ট দ্বিগুণ হয়। তুমি মানুষটাকে হারাও না, তুমি হারাও নিজের মানসিক আদর্শকে। শ্যাডো সেলফ হচ্ছে তোমার ভেতরের অন্ধকার অংশ। Carl Jung বলেছেন, যাকে তুমি অস্বীকার করো সেই তোমাকে নিয়ন্ত্রণ করে। আমাদের প্রত্যেকের ভেতরে একটা শ্যাডো সেলফ আছে, যে অংশটা আমরা সমাজের ভয়ে, নীতির ভয়ে, লজ্জার ভয়ে চাপা দিয়ে রাখি। এই শ্যাডোর মধ্যে থাকে দমন করা কামনা, রাগ, দখলদারিত্ব, ঝুঁকি নেবার প্রবণতা, নিষিদ্ধ হওয়ার আকর্ষণ। তুমি যখন খুব ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, তখন এই শ্যাডো আরও শক্তিশালী হয়। আর কি হয় জানো? তুমি এমন মানুষের প্রেমে পড়ো যার ভেতরে তুমি নিজের শ্যাডোটাকে দেখতে পাও। সে সাহসী, সে নিয়ম ভাঙে, সে বেপরোয়া, সে অনিশ্চিত, সে যা হতে তুমি ভয় পাও সে ঠিক তাই। কেন টক্সিক মানুষ আমাদের বেশি আকর্ষণ করে? টক্সিক মানুষরা সাধারণত আবেগে অনিয়মিত, কখনো খুব কাছে, কখনো খুব দূরে, ভালোবাসা দেয় আবার কেড়ে নেয়, কিন্তু সুরক্ষা দেয় না। এটা শুনতে খারাপ লাগলেও সত্যি, আমাদের অবচেতন মন স্থিরতা নয়, তীব্র অনুভূতি খোঁজে, কারণ তীব্র আবেগ ইকুয়াল টু জীবিত থাকার অনুভূতি। আর টক্সিক মানুষরা এই আবেগের রোলার কোস্টার বানিয়ে দেয়। তোমার Anima Animus ভাবে এই মানুষটার ভেতর কিছু আছে, যদি একদিন সে পুরোপুরি আমাকে ভালোবাসে, এই একদিনই তোমাকে আটকে রাখে।
অনেক মানুষ বলে, আমি জানি সে আমাকে কষ্ট দিচ্ছে, তবুও ছাড়তে পারছি না। এটার নাম হল Trauma Bond. Trauma Bond তৈরি হয় যখন ভালোবাসা আর কষ্ট একসাথে আসে। প্রশংসার পর অবহেলা আসে, কাছে টানার পর দূরে ঠেলে দেওয়া হয়। মস্তিষ্ক তখন ডোপামিন প্লাস কর্টিসল এই দুটো একসাথে তৈরি করে, ফলে কষ্টই হয়ে যায় ভালোবাসার প্রমাণ। বিশেষ করে যাদের শৈশবে আবেগগত অভাব ছিল, যারা ছোটবেলায় কনসিস্টেন্ট ভালোবাসা পায়নি, তারা বড় হয়ে অস্থিতিশীল ভালোবাসাকেই গভীর প্রেম মনে করে।
কেন আমরা ইমোশনালি আনঅ্যাভেলেবল মানুষকে চাই? ইমোশনালি আনঅ্যাভেলেবল মানুষ মানে যে নিজের আবেগ প্রকাশ করে না, যে পুরোপুরি ধরা দেয় না, যে সবসময় দূরে রাখে। এই মানুষগুলো আমাদের কাছে আকর্ষণীয় লাগে, কারণ তারা আমাদের পুরনো ক্ষতকে অ্যাক্টিভেট করে। তারা আমাদের নিজেকে প্রমাণ করার ইচ্ছা জাগায়। আমাদের অবচেতন মন ভাবে, যদি আমি তাকে ভালোবাসতে বাধ্য করতে পারি, তাহলে আমি মূল্যবান। এটা প্রেম না, এটা ভ্যালিডেশন অ্যাডিকশন। Anima প্রজেকশন। পুরুষদের ক্ষেত্রে কি হয়? একজন পুরুষ যখন নিজের আবেগ চিনতে শেখে না, নিজের নরম দিককে অস্বীকার করে, তখন তার Anima বাইরে গিয়ে বসে পড়ে। সে তখন এমন নারী খোঁজে, রহস্যময়, আবেগী, দূরের, অপ্রাপ্য। সে নারীকে সে বানিয়ে নেয় একটা দেবী, একটা স্বপ্ন। কিন্তু বাস্তবে সে নারী একজন মানুষ। ফলে রিয়ালিটি ভার্সেস ফ্যান্টাসি সংঘর্ষ হয়, আর পুরুষ ভাবে সব নারী একরকম। না, সমস্যা নারী নয়, সমস্যা তার প্রজেকশন। Animus projection. নারীদের ক্ষেত্রে কি হয়? নারীরা যখন নিজের শক্তি, সিদ্ধান্ত, স্বাধীনতাকে ভয় পায়, তখন তাদের Animus বাইরে প্রজেক্ট হয়। তারা এমন পুরুষের প্রেমে পড়ে, প্রভাবশালী, নিয়ন্ত্রণকারী, আবেগে ঠান্ডা, কর্তৃত্বশীল। তাদের মনে হয়, এই মানুষটা আমাকে গাইড করবে। কিন্তু পরে সেই গাইডই হয়ে যায় কারাগারের প্রহরী, কারণ তারা নিজের ভেতরের শক্তিটা নিজেরা ধারণ করতে শেখেনি। কেন সম্পর্ক শুরুতে ম্যাজিক লাগে? কারণ শুরুতে প্রজেকশন স্ট্রংগেস্ট থাকে। তুমি তখন দেখো যা দেখতে চাও, যা বিশ্বাস করতে চাও। কিন্তু সময় গেলে মাস্ক পড়ে যায়, প্রজেকশন ভেঙে যায়, আর তখনই আসে হতাশা, কষ্ট, বিরক্তি। তুমি বলো, সে বদলে গেছে। না, সে বদলায়নি, তোমার ইলিউশন ভেঙেছে। তাহলে আমরা কেন বারবার একই টাইপের মানুষকে বেছে নিই? কারণ আমাদের অবচেতন মনে একটা প্যাটার্ন থাকে, যাকে বলে রেপিটেশন কম্পালশন। আমরা বারবার সেই অভিজ্ঞতাই রিপিট করি যেটা একবার অসম্পূর্ণ রয়ে গেছে। আমরা মনে মনে ভাবি, এইবার ঠিক হবে। কিন্তু যতক্ষণ না আমরা নিজের ভেতরের Anima Animus চিনছি, শ্যাডো গ্রহণ করছি, ততক্ষণ মানুষ বদলালেও গল্প একই থাকবে।
প্রেম নাকি প্রজেকশন কিভাবে বুঝবে? নিজেকেই প্রশ্নগুলো করো। আমি কি তাকে সত্যিই জানি, নাকি শুধু কল্পনা করছি? সে যেমন, তাকে কি আমি তেমনই মেনে নিতে পারছি? সে না থাকলে কি আমি নিজেকে অসম্পূর্ণ মনে করি? আমি কি তাকে বদলাতে চাই? যদি উত্তর হয় আমি তাকে ছাড়া নিজেকে কিছুই মনে করি না, একদিন সে বদলাবে, তাহলে সতর্ক হও। এগুলো প্রেম নয়, এগুলো প্রজেকশন প্লাস অ্যাটাচমেন্ট। সত্যিকারের প্রেমে তুমি সম্পূর্ণ, সেও সম্পূর্ণ, দুজন একসাথে, কিন্তু হারিয়ে যাওয়া নয়। Anima Animus ইন্টিগ্রেশন কি? ইউং বলেছেন, তুমি যা অচেতন রাখো তা তোমার জীবন নিয়ন্ত্রণ করে। ইন্টিগ্রেশন মানে তুমি নিজের ভেতরের Anima অ্যানিমাসকে বাইরে কাউকে দিয়ে পূরণ করতে চাও না। পুরুষদের জন্য নিজের আবেগ বোঝা, দুর্বলতা মেনে নেওয়া, কাঁদতে পারা, অনুভব প্রকাশ করতে শেখা। নারীদের জন্য সিদ্ধান্ত নিতে শেখা, নিজের সীমা নির্ধারণ, শক্ত কণ্ঠে না বলা, নিজের জীবনের দায়িত্ব নেওয়া। যেদিন তুমি এগুলো নিজের ভেতরে ধারণ করবে, সেদিন ভুল মানুষের প্রতি আকর্ষণ কমে যাবে। শ্যাডো গ্রহণ না করলে প্রেম সুস্থ হয় না। শ্যাডো মানে খারাপ হওয়া নয়, শ্যাডো মানে সত্য হওয়া। যে নিজের রাগ, কামনা, ঈর্ষা, ভয় স্বীকার করতে পারে, সে আর কাউকে দিয়ে নিজেকে পূরণ করতে চায় না। শ্যাডো গ্রহণ মানে নিজেকে ক্ষমা করা, আর নিজেকে ক্ষমা করতে পারলে তুমি আর ভাঙা মানুষ খুঁজবে না। সুস্থ প্রেম কেমন হয়? সুস্থ প্রেমে ড্রামা কম, ডেপথ বেশি, এক্সাইটমেন্ট কম, পিস বেশি, ম্যানিপুলেশন নেই, ক্ল্যারিটি আছে, ফিয়ার নেই, ফ্রিডম আছে। সুস্থ প্রেম চিৎকার করে না, সে শান্ত থাকে। অনেকে এই শান্তিকে বলে বোরিং, কিন্তু সত্যি হল আমরা কেয়সে অভ্যস্ত হয়ে গেছি। কেন সুস্থ মানুষদের আমরা প্রথমে আকর্ষণীয় মনে করি না? কারণ আমাদের নার্ভাস সিস্টেম শান্তির সাথে অভ্যস্ত নয়। আমরা অভ্যস্ত ups and downs, anxiety, uncertainty. শান্ত মানুষদের পাশে বসলে আমাদের ভেতরের অস্থিরতা বেরিয়ে আসে, কিন্তু সময় দিলে এই শান্তিই হয়ে ওঠে নিরাপত্তা। প্রেম মানে উদ্ধার না, সাক্ষাৎ। সুস্থ প্রেমে তুমি কাউকে বাঁচাতে যাও না, কাউকে সারাতে যাও না, কাউকে বদলাতে যাও না। তুমি শুধু একজন সম্পূর্ণ মানুষের সাথে আরেকজন সম্পূর্ণ মানুষ হিসেবে দেখা করো। তাহলে ভুল মানুষ তোমাকে শিখিয়েছে কি? ভুল মানুষরা এসেছিল তোমাকে ভাঙতে নয়, তোমাকে জাগাতে। তারা দেখিয়েছে কোথায় তুমি নিজেকে হারাও, কোথায় তুমি নিজেকে কম ভাবো, কোথায় তুমি ভালোবাসার নামে ভয় বেছে নাও। তাই তাদের ঘৃণা করো না, তারা শিক্ষক। কনশিয়াস লাভ শুরু হয় কোথা থেকে? কনশিয়াস লাভ শুরু হয় সেলফ অ্যাওয়্যারনেস দিয়ে। যেদিন তুমি জানবে কেন তুমি কাউকে চাইছ, কি শূন্যতা থেকে তুমি প্রেমে পড়ছ, সেদিন তুমি আর ভুল মানুষ বেছে নেবে না। আমরা ভুল মানুষের প্রেমে পড়ি কারণ আমাদের অর্ধেক খুঁজে বেড়াই। যেদিন তুমি নিজের Anima অ্যানিমাসকে আলিঙ্গন করবে, সেদিন প্রেম হবে সাক্ষাৎ, প্রজেকশন নয়। যদি এই সিরিজ তোমার কোনো পুরনো গল্প মনে করিয়ে দেয়, তোমার চোখ খুলে দেয় আর তোমাকে নিজের দিকে ফেরায়, তাহলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো, আমি এখন নিজের দিকে ফিরছি।